আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউস থেকে। আর এখান থেকে আজকে আপনাদেরকে পাকিস্তানি শিফন আর পাকিস্তানি অর্গানজা থ্রি পিসের মধ্যে দেখিয়ে দিব। এগুলো সম্পূর্ণ কিন্তু কোরবানি ঈদ কালেকশনে থাকবে। যারা বিশেষ করে আপনার খুচরা অথবা পাইকারি দুইভাবে নিতে চান, এখান থেকে কিন্তু চাইলে আপনারা নিতে পারবেন। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে ন্যাশনাল ফ্যাশন হাউস, 393/31 Gausia market, second floor. আপনারা এই ঠিকানায় কিন্তু চলে আসলে এই থ্রি পিসগুলো আপনারা পাইকারি অথবা খুচরা দুইভাবে নিতে পারবেন। আর ভিডিওর স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদেরকে পাকিস্তানি শিফনের থ্রি পিসগুলো আগে দেখিয়ে দিব, এরপর পাকিস্তানি অর্গানজাগুলো দেখাবো। যারা বিশেষ করে এবারের কোরবানি ঈদ কালেকশন আপনারা পাকিস্তানি শিফন কাপড়ের মধ্যে আপনারা নিতে চাচ্ছেন, অরিজিনাল শিফনের মধ্যে থ্রি পিস, এই পার্টিওয়ার থ্রি পিসগুলো আপনারা রেডিমেডের মধ্যে পেয়ে যাচ্ছেন পাকিস্তানি কালেকশনে। এই যে দেখেন, এটা কিন্তু একেবারে শিফন কাপড়ের উপরে খুব সুন্দরভাবে সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে আর সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর। এই যে দেখেন, প্যানেলটা কিন্তু কাটওয়ার্ক করা, দেখেন প্যানেলটা কাটওয়ার্ক করা আছে, পেছনে হালকা ছিটানো কাজ করা আছে, আমি দেখিয়ে দিব। হাতাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, হাতাটা কিন্তু সম্পূর্ণ ভরাট কাজ করা, হাতার কফলিনের সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে। এই থ্রি পিসগুলো কিন্তু নতুন ডিজাইনে আপনারা কোরবানি ঈদ কালেকশনে পাচ্ছেন। আচ্ছা, এটা ব্যাক সাইড একটু দেখি ভাইয়া। এই যে দেখেন, ব্যাক সাইডে কিন্তু ছিটানো কাজ করা। ওকে, আর এটার সাথে আর কি আছে ভাইয়া আমরা একটু দেখি।
ওড়নাটা আছে অনেক সুন্দর।
এই টাইপের থ্রি পিসগুলো কিন্তু আপনারা গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসে আসলে আপনি নিতে পারবেন। এই যে দেখেন, ওড়নাটা কিন্তু অনেক চমৎকার, দেখেন খুব চমৎকারভাবে কিন্তু দেখেন ছিটানো কাজ করা, সাইডের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এই থ্রি পিসটার সাথে আরেকটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, প্যান্টের নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। ফুল কমপ্লিট আপনারা পেয়ে যাচ্ছেন থ্রি পিসের এই সেটটা রেডিমেডের মধ্যে, আপনারা পাকিস্তানি শিফনের মধ্যে। আর এটার মধ্যে কালার কয়টা থাকবে ভাইয়া?
কালার দেখেন,
এটার মধ্যে কিন্তু কালার আছে মোট চারটা, আমি চারটা কালারই দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো সাইজ কি দেওয়া যাবে ভাইয়া?
সাইজটা 38 থেকে 46,
এগুলো সাইজগুলো আপনারা পেয়ে যাবেন 38 থেকে 46 বডি মাপে। যার যেটা প্রয়োজন আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
3000 টাকা।
আর এগুলোর প্রাইস থাকবে 3000 টাকা। এগুলো আপনারা কিন্তু চাইলে পাইকারিতেও নিতে পারবেন, ভাইদের সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। এই যে দেখেন, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ওড়না আর ম্যাচিং কিন্তু সেলর দেওয়া আছে। আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। 38 থেকে 46 বডি মাপে আপনারা এই পাকিস্তানি শিফনের থ্রি পিসগুলো নিতে পারবেন এবারে ঈদ কালেকশনে। এগুলোর প্রাইস পড়বে 3000 করে। গাউসিয়া মার্কেটে সরাসরি আসলে আপনি নিতে পারেন অথবা অনলাইনে অর্ডার করে। আমি 4 নম্বর কালারটা আপনাদের দেখাচ্ছি। এখানে কিন্তু আপনারা চাইলে প্রচুর পরিমাণে কালেকশন পেয়ে যাবেন আসলে, এখান থেকে পাইকারিতে আপনারা নিতে পারবেন। অনেক কালেকশন আছে ভাইদের কাছে। আর এগুলো কিন্তু ঈদের লেটেস্ট কালেকশনে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এগুলো সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে, প্রাইসটা থাকবে 3000 টাকা। এগুলো আপনারা পাকিস্তানি শিফনের মধ্যে পাচ্ছেন। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের মেরুন কালারের মধ্যে আরেকটা পার্টিওয়ার থ্রি পিস দেখাচ্ছি। এটাও কিন্তু আপনারা অরিজিনাল পাকিস্তানি শিফনের মধ্যে পেয়ে যাচ্ছেন এবারে কোরবানি ঈদ কালেকশনে। খুব সুন্দর ডিজাইনে চলে আসছে। এগুলো ঈদের নতুন ডিজাইন আপনারা পাচ্ছেন। একেবারে উপর থেকে নিচ পর্যন্ত আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু সিকোয়েন্সের কাজ করা। আর এখানে গলার নিচে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এটার যদি প্যানেলটা আমি আপনাদেরকে দেখাই, দেখেন প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে কাটওয়ার্ক করা আছে।
আর এটার যে হাতাটা, আমি হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটা খুব সুন্দরভাবে কিন্তু সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে, আর সাইডে কিন্তু খুব সুন্দরভাবে কাটওয়ার্ক করা, অনেক সুন্দর। আর এটা ব্যাক সাইডটা একটু দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু কাজ করা আছে। আর এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি আমরা।
এই যে একটা সুন্দর দোপাট্টা,
এটার সাথে খুব সুন্দর একটা দোপাট্টা আছে, দোপাট্টাটা কিন্তু অনেক বড়, দেখেন অনেক বড় একটা লং দোপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ ছিটানো কাজ করা, সাইডেও কিন্তু কাজ করা আছে। ওকে, এগুলো আপনারা ঈদের নতুন কালেকশনে পাচ্ছেন ন্যাশনাল ফ্যাশন হাউস থেকে। যারাই নেবেন আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এই যে দেখেন সাথের প্যান্টটা, প্যান্টের নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা আছে। এগুলো কিন্তু আপনারা পাকিস্তানি অরিজিনাল শিফন কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটার মধ্যে চারটা কালার আছে, আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি।
কালারগুলো আমরা দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা লাবু ভাই, এগুলোর সাইজ কেমন দেওয়া যাবে?
এটার সাইজগুলো আপনার ওই আগেরটার মতো 38 থেকে 46।
এগুলোর সাইজগুলো কিন্তু আপনারা 38 থেকে 46 বডি মাপে নিতে পারবেন। এই পার্টিওয়ার থ্রি পিসগুলো সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে এবারের ঈদ কালেকশনে। আর এটা প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা প্রাইসটা পড়বে 3200।
আর এটার প্রাইসটা পড়বে 3200 টাকা। এই শিফনের থ্রি পিসটার এটার প্রাইসটা পড়বে 3200 টাকা। এগুলো আপনার রেডিমেডের মধ্যেই পাচ্ছেন। আচ্ছা, এটার সাথে আর কি আছে আমরা একটু দেখি।
এটার সঙ্গে যে ম্যাচিং থাকবে।
প্রত্যেকটার সাথে আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন একটা ওড়না আছে আর একটা কিন্তু সেলর আছে। এগুলোর প্রাইস পড়বে 3200 করে, সাইজটা থাকবে 38 থেকে 46 বডি মাপে।
এই যে আরেকটা,
এগুলো এখন আপনারা gausia market এর দোতলায় চলে আসলে আপনারা সরাসরি দেখে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এগুলোর প্রাইস পড়বে 3200 করে, আর এগুলোর সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে। এখন আমি আপনাদের আরেকটা কালার দেখাবো। এটার মধ্যে মোট আপনারা চারটা কালার পাচ্ছেন।
এটা সর্বশেষ
যারা বিশেষ করে আপনারা পাকিস্তানি শিফনের মধ্যে আপনারা নিতে চাচ্ছেন ঈদ কালেকশনে পার্টি ওয়্যার থ্রি পিস রেডিমেডের মধ্যে, এই থ্রি পিসগুলো চাইলে এখন আপনারা ন্যাশনাল ফ্যাশন হাউস থেকে নিতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে 3200 করে, আপনারা চাইলে পাইকারি নিতে পারবেন। আর এটা সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে।
এই হোয়াইটটার সঙ্গেই শুধু কম্বিনেশন হবে।
আর হোয়াইটটার সাথে কিন্তু একটু কন্ট্রাস্টের মধ্যে আছে। এই যে দেখেন প্যান্টটা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে, আর সেলোয়ারটা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে থাকবে।
কাজের সঙ্গে কাজটা
আমি একটু খুলে দেখাচ্ছি আপনাদের, এই যে দেখিয়ে দিচ্ছি আপনাদের, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন প্যান্টের নিচের প্যানেলে কিন্তু কাজ করা, প্যান্ট আপনার কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন, আর ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে থাকবে। শুধু হোয়াইটটার সাথে এটা থাকবে আর কি কন্ট্রাস্টটা। আর এগুলোর প্রাইস পড়বে 3200 করে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা পিঙ্ক কালারের মধ্যে আপনাদের দেখাচ্ছি। এটা আপনারা কিন্তু পাকিস্তানি অর্গানজার মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন এটার কাজটা একটু দেখেন, এটা অর্গানজা কাপড়ের উপর খুব সুন্দরভাবে সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে আর স্টোন ওয়ার্কের কাজ করা। এটাও কিন্তু আপনারা ঈদের কালেকশনেই পাচ্ছেন আপনারা ন্যাশনাল ফ্যাশন হাউস থেকে। এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। ওকে, আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন হাতাটার মধ্যে সম্পূর্ণ ভরাট কাজ করা আছে, হাতার কফলিনও কাজ করা আছে। আর এটার ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা। আর এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন সাদা সুতোর এমব্রয়ডারি আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, পুরো বডিতে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি।
এটার সঙ্গে ওড়নাটা কম্বিনেশন,
এটার সাথে খুব চমৎকার একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
ওড়নাটা হোয়াইট কালার হবে,
ওড়নাটা কিন্তু আপনারা হোয়াইট কালারের মধ্যে পাবেন। এই যে দেখেন অনেক সুন্দর একটা ওড়না, দেখেন অর্গানজার মধ্যে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা হালকা, আর সাইডে কিন্তু কাটওয়ার্ক করা আছে, দেখেন অনেক সুন্দর।
কাটওয়ার্ক
আর এটার সাথে একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
প্যান্টটা আবার
এই যে দেখেন প্যান্টের নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের এক এক করে।
কালারগুলো আমরা দেখিয়ে দিই।
যার যে কালারটা ভালো লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এগুলো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, অথবা যদি আপনারা gausia market এর দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসে চলে আসেন, এগুলো আপনারা সরাসরি এখন নিতে পারবেন এই অর্গানজা পার্টি থ্রি পিসগুলো। আচ্ছা, এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
প্রাইস পড়বে 2400 টাকা মাত্র।
আর এগুলো প্রাইস পড়বে 2400 টাকা। এটা হচ্ছে খুচরা প্রাইস। আর যারা পাইকারি নেবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন, খুচরা প্রাইসটা থাকবে 2400 টাকা। দেখেন প্যান্টটা কিন্তু ম্যাচিং আছে এটার সাথে, খুব সুন্দর। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। এই অর্গানজা থ্রি পিসগুলো সাইজগুলো আপনারা পেয়ে যাবেন 38 থেকে 44 বডি মাপে। প্রাইসটা পড়বে 2500 টাকা। আচ্ছা, পরবর্তী কালারটা দেখি ভাইয়া। এটার মধ্যে কিন্তু আপনারা মোট 4টা কালার পেয়ে যাচ্ছেন। লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। এগুলো কিন্তু এবারের কোরবানি ঈদ কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন ন্যাশনাল ফ্যাশন হাউস থেকে। দেখেন সম্পূর্ণ পার্টি ওয়্যার থ্রি পিস, এগুলো অর্গানজার মধ্যে আপনারা পাচ্ছেন। এগুলো প্রাইস থাকবে 2500 করে। আর যারা পাইকারি নেবেন ভাইদের সাথে যোগাযোগ করে আপনারা পাইকারিতেও নিতে পারবেন। এগুলো প্রাইস থাকবে 2500 করে, সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর এখান থেকে কিন্তু থ্রি পিসগুলো আপনারা চাইলে হোম ডেলিভারিতে আপনারা নিতে পারবেন, ভাইরা কিন্তু সেভাবেই আপনাদেরকে ডেলিভারিটা দিতে পারবে। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। দোকানের নাম হচ্ছে national fashion house, 393/31 Gausia market, second floor. এই ঠিকানায় কিন্তু চলে আসলে এই ড্রেসগুলো আপনারা সরাসরি নিতে পারবেন। যারা আসতে পারবেন না, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা কিন্তু হোম ডেলিভারিতে আপনারা সার্ভিসটা পেয়ে যাবেন। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।